তুরস্কের প্রেসিডেন্ট, তুর্কি প্রেসিডেন্ট ডক্টর এরদোগান, কি নাম?
এরদোগান।
তুর্কি প্রেসিডেন্ট হাফেজ এরদোগান, সে ডক্টর। ও মুসলমান, সে ছোটবেলায় কোরআনের হাফেজ হয়েছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আজকে সে মুসলিম উম্মার সে অভিভাবক। বর্তমানে সৌদি আরব মুসলিমদের অভিভাবক নয়, তুর্কি প্রেসিডেন্ট অভিভাবক। যদি বলেন ইরানরা অভিভাবক, ইরানরা অভিভাবক নয়, ইরানরা তো শিয়া, শিয়ারা মুসলমান নয়। শিয়ারা হযরত আলীকে সাহাবী মানে, ওসমানকে মানে, আবু বকরের উপর লানত করে, উমরের উপর লানত করে। যারা আবু বকর উমরের সাহাবিয়তকে মানে না, এরা মুসলমান নয়। কথা বল ঠিক কিনা? এই জন্য শিয়ারা আমাদের কিছু না, শিয়ারা আমাদের কোনো গার্জিয়ান না, গর্বের বিষয় নয়। আমাদের গর্বের বস্তু হলো এরদোগান, সুন্নি মুসলিম। কথা বল ঠিক কিনা? আর সৌদি আরব ওরা তো দালালের বাচ্চা, এরাও সুন্নি মুসলিম, কিন্তু এরা আমেরিকার কাছে গলা সুদ্ধা বিক্রি করে দিয়েছে। কথা ঠিক কিনা? এদের চোখের সামনে আজকে ফিলিস্তিনকে কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে, কিন্তু এদের চোখে পানি নাই। ওরা নারী নিয়া আর অর্থ নিয়া, মেলা নিয়া, উলা নিয়া এরা খেলতেছে। কথা ঠিক কিনা? ওদের কোনো টেনশন নাই। টেনশন এরদোগানের সবসময় সে হুঙ্কার দিয়ে কথা বলতেছে। ও মুসলমান, এ হাফেজ এরদোগান কোরআনের হাফেজ, হাফেজ হওয়ার পর ডক্টর হয়েছে, ডক্টর হওয়ার পরে আজকে তুর্কির প্রেসিডেন্ট, দুইবার প্রধানমন্ত্রী ছিল, এবার সহ দুইবার প্রেসিডেন্ট। ও মুসলমান, আজকে এই সমস্ত মানুষ ইসলামের পক্ষে কাজ করে, জীবনেও কোনোদিন নাস্তিক হবে না, কবির চৌধুরী হবে না, আহমদ শরীর হবে না, ওই শামসুর রহমান হবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, আজানের শব্দ বেশ্যা নারীর আওয়াজের মতো লাগে, শামসুর রহমানের মতো এরা কোনোদিন কথা বলবে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম তোমার সন্তান যেদিন আব্বা আম্মা ডাকা শিখে, ওই দিন কলিজা ছিদ্র করে কালিমা ঢোকাও, এরপরে ডক্টর বানাও, ব্যারিস্টার বানাও, কোনদিন সে নাস্তিক হবে না, আল্লাহ রসুলের বিরোধিতা করবে না। এখন সন্তানকে ডক্টর বানাইলেও তুমি জাহান্নামে যাওয়া লাগবে না, কারণ আল্লাহ রসুল সিনায়া তুমি কবরে গেছো, এই জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু সন্তানকে আল্লাহ রসুল না চিনায়া তুমি যদি মারা যাও, এই জন্য হাসরের ময়দানে আল্লাহর দরবারে এক পায়ে দাঁড়ায় জবাব দিতে হবে। ও আব্দুল করিম, ছেলেরে ডক্টর বানাইছিলা, ব্যারিস্টার বানাইছিলা, উন্নত দেশে পাঠায় ডক্টরেট আনাইছিলা, কিন্তু আল্লাহ চিনাও নাই, রসুল চিনাও নাই, সে আত্মায় তো জানে না, নামাজ জানে না, এত বড় নাফরমানি তুমি কেমনে করলা? ছেলেটাও জাহান্নামে যাবে, লগে তুমিও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
তখন সন্তানের সাথে পিতা মাতাকেও জাহান্নাম দিবেন। এই জন্য দোস্ত, আল্লাহ ডাক দেখো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। সুতরাং নামের মধ্যে ইসলাম আছে না নাই?
আছে।
লেখাপড়ার মধ্যে ইসলাম আছে না নাই? সর্বপ্রথম সিএ টিকেট, আরে টিরে টিএজি ডগ, কুত্তা, বানর, হনুমান, বিড়াল, এই ইঁদুর, বান্দর, এগুলো আগে শিখায় না, প্রথম শিখাইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সর্বপ্রথম তুমি কোরআন শিক্ষা দাও, এরপরে তুমি যা খুশি তা করো, এরপরে তুমি মরলে সওয়াব নাই, সে মরলে সওয়াব নাই। আল্লাহর সিনা নবীর সিনার এলেম তুমি তার আগে শিখিয়ে দিয়েছ। এরপরে বিয়ে শাদীর মধ্যে ইসলাম লাগবে কিনা? আল্লাহ নবী বলছেন তুমি বিয়ে করবা দিন প্রাধান্য দিয়া। দিনদার ছিল মেয়েটা, এরপরে বংশ ভালো ছিল আরো ভালো, সুন্দরী ছিল আরো ভালো, এরপরে পয়সার মালিক ছিল আরো ভালো, কিন্তু আগে দেখতে হবে দিন আছে কিনা। প্রথম দেখবা দিন। দিনদারি যদি মেয়েটার ভিতরে থেকে নামাজ পড়ছে, বুরকা পরে চলছে, এরপরে সুন্দরী হলে আর কোনো কথা নাই, টাকা পয়সা হলে আরো ভালো, ক্ষমতার দলীয় সমর্থন থাকলে আরো ভালো, এলাকার সম্ভ্রান্ত হলে আরো ভালো, তবে প্রথম ভালো হলো দিনের ভালো। কথা ঠিক কিনা? দিনের ভালো দেখে মেয়ে বিয়ে করো, এ মেয়ের করতে ছেলে হোক আর মেয়ে হোক দিনদার হবে। আর যদি খারাপ মেয়ে দেখে বিয়ে করো, এই ঘরে কোনোদিন ভালো মেয়ে হবে না। গাই গুণে তার ঘি, মা গুণে তার ঝি। কথা ঠিক কিনা? গাই যদি ভালো হয়, দেশি গাই হয়, গিটেও ভালো হইব গারো। কথা ঠিক কিনা? আর যদি বিদেশি অস্ট্রেলিয়ান গায়ে দুধও ফানসা, ঘিও ফানসা। কথা কোন ঠিক কিনা? এই জন্য সমাজে বলে গাই গুণে তার ঘি, মা গুণে তার ঝি। কথা কোন ঠিক কিনা? মা যদি ভালো হয় ঝিও ভালো হবে। এই জন্য বিয়ের মধ্যে ইসলাম থাকতে হবে, ব্যবসার মধ্যে ইসলাম থাকতে হবে। ব্যবসার মধ্যে ওজনে কোনোদিন কম দেওয়া যাবে না, নকল নোট দিয়ে কেনা বেচা করা যাবে না, আর শুকনা জিনিসের সাথে ভিজাইয়া মাল ওজন বাড়ানো যাবে না, 2 নম্বর 1 নম্বর মিক্সার করে বিক্রি করা যাবে না। আল্লাহ নবী বলছেন আত-তাজিরুস সাদুকুল আমিনু, সত্যবাদী ন্যায় পরায়ণ বাদশা, এরা নবী রাসূল সিদ্দিকগণের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ব্যবসার মধ্যে ইসলাম থাকতে হবে।